35 টাকা। এই যে দেখেন আমাদের নাম্বার 1 মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস, রেট দেওয়া আছে 350 টাকা বিক্রি করবেন খুচরা যারা নেবেন।
আচ্ছা 150 টাকা।
প্রিন্ট করে এবং কম্পিউটার এমব্রয়ডারি 140 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 140 টাকা ভাই।
এই যে 140 টাকার মধ্যে কালার মালের কোয়ালিটি দেখেন, এগুলি প্রত্যেকটি 6টা করে কালার হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন,
আর বেশি দেখাবো না, আমি অন্য আইটেমে চলে যাবো এখন, আরো কোয়ালিটি বিদেশি। 100 টাকা তো মনে করেন দাম বললে আর ফিরবো না কাস্টমার। দেখছেন সুপার কোয়ালিটি 180 টাকা, ডিজাইন দেখেন, দেখছেন 180 টাকার মধ্যে করছি।
এরকম 80 টাকা। প্রাইসটা একটু বলে দিন ভাই আমাদের। এই যে দেখেন কাস্টমারদের মাইল
স্টাইল দেখছেন, দেখছেন
200 টাকা। দেখেন ওয়াশের ভিতরে, এই রে ভাই সেই জোস
ওয়াশ, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি ওয়াশ। এই দেখেন চায়না গেটআপের মাল,
ভাই। এগুলো খুচরা কত বিক্রি হবে এগুলো?
এগুলি 450 টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না, একবারে আনকমন।
কত করে?
যেহেতু আমাদের এখন ঈদ কালেকশন, একবারে নতুন নতুন মডেলগুলো আমরা আজকে ইয়া করতেছি।
আর ফিনিশিংগুলো কি ভাই, একদম চমৎকার ফিনিশিং দেখেন।
দেখেন ফিনিশিং একবারে সেলাই ফিনিশিং সম্পূর্ণ, রং কোর্স গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা,
এর উপরে ডিজাইন আছে 420, কালার আছে প্রতিটি 3টা করে এবং ডিজাইন আছে অনেক।
এর মধ্যে অনেক কালার আছে তাই না ভাই?
এখানে সেম এক নামে চিনাই দিবে, যাতে গেঞ্জির সাথে আমাদের প্রতিষ্ঠান।
ডিজাইন আছে অনেকগুলা। এরে ভাই দোকান দেখছেন
ডিজাইন দেখছেন প্রচুর চলতেছে, আজকে প্রচুর মাল ছেড়েছে এই মালগুলা, ডিজাইন দেখছেন। আর কইয়া যদি আপনারা যারা মাল নিতে ইচ্ছুক আপনারা অল্প সময়ের মধ্যে নিয়ে যাবেন, কারণ ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেলে তো আমরা কন্ডিশনার মাল পাঠাতে পারবো না।
এ ভাই?
এই জন্য আজকে ভিডিওটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনি আসেন, আসে দেখার পর দেখেন, আর নামাইন না ভাই, সমস্যা নেই।
এই মডেলটা আরো সুন্দর, এই দেখেন, এই দেখেন, দেখছেন
দেখেন প্রচুর পরিমাণে সব স্যাম্পল তাই না ভাই? ধরে রাখছেন সব স্যাম্পল।
এগুলি সব স্যাম্পল, আমাদের প্রত্যেকটির বান্ডেল আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখেন আরো আইটেম আছে, প্রচুর আইটেম দেখেন।
এগুলো
এইদিকে প্রচুর পরিমাণে আইটেম আছে দেখেন, প্রচুর পরিমাণে আইটেম আছে।
এগুলো আমি একটু কম রেঞ্জেরও আছে, এগুলো আছে, এই দেখেন এগুলো আছে মাত্র 110 টাকা, 110 টাকা।
আচ্ছা 110 টাকা। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। মাশাআল্লাহ, আবার তো প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই,
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের কালেকশন তো প্রতিনিয়ত কালেকশন নামতেছে ভাইয়া।
একদম আনকমন ইন্ডিয়ান চায়না সব t-shirt নাকি ভাই?
সম্পূর্ণ বাইরের ক্যাটাগরি মাল আজকে দেখাবো। আজকে যেহেতু আমাদের খুব ভাইরাল হয়েছে মাল, অনেকগুলি মাল যেগুলি যদি বেশি রানিং ওই মালগুলো আজকে দেখাবো।
ভালো মাল দেখাবেন আজকে? হ্যাঁ ভাই।
জি জি জি,
আচ্ছা ভাই, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমি শপের অ্যাড্রেস বলবো, এর আগে আমি কাস্টমার ভিউজারকে একটু সতর্কবাণী করবো আগে, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই,
যেহেতু আপনারা জানেন নাহিদ ভাই, আপনার চ্যানেলও কি আমাদের দোকানের নাম দিয়ে অনেকে চ্যানেলে ভিডিও ছাড়তেছে।
জি জি,
এটা হচ্ছে আমাদের মেইন হেড অফিস, এটা হলো আমাদের দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অত্যন্ত অনেক দূর, আমি যেহেতু দোকানে অনেক সময় বসি না, এই যে আমার ম্যানেজার সাহেবকে আপনারা একটু ফলো করেন, উনি আমাদের দোকানে সবসময় বসে, উনি আমাদের সিনিয়র ম্যানেজার।
আচ্ছা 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 আচ্ছা
তবে বিভিন্ন জায়গাতে ফোন আসে, সরাসরি যারা আমাদের মার্কেটে চলে আসে, আইসা আমাদের এই নাম দেখে অন্য হাতে মাল নিয়ে নেই, নেওয়ার পরে দোকানে নেওয়ার পরে আমাদেরকে ফোন দিয়ে যে ভাই মাল বিক্রি করতে পারতেছি না, রং কষ উঠে গেছে, মালে খুব ভেজাল আসছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি সতর্ক করে দিব যে আপনারা মার্কেটের এত দূর থেকে কষ্ট করে যেহেতু আসেন মার্কেটে, এসেই আপনারা মার্কেটে এসে আপনারা 155 নম্বর দোকানটা আপনি ফলো রাখবেন, 155 নম্বর এবং দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
আচ্ছা, 155 নম্বর দোকান, দি কুমিল্লা। আচ্ছা
কারণ আমাদের গলিতে এবং আশেপাশে এই ব্যাংকের ছাতার মতো গজে উঠছে কুমিল্লা নাম দিয়ে। যেহেতু আমাদের দোকানে ইনশাল্লাহ ভাই অনেক অনেক পুরনো প্রতিষ্ঠান, নাম করা এবং মালের কোয়ালিটি, মালও নকল করে এখন বর্তমানে আমাদের দোকানের নামও নকল করা শুরু করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি ভাই?
জি জি জি, এখন আমাদের দোকান নাম করে দিয়ে এই অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, গ্রাম থেকে, এরা এসে কুমিল্লা নাম দেখে হঠাৎ করে মাল নিয়ে নেয়।
আচ্ছা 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 আচ্ছা
নেওয়ার পরে এরা হাই আফসোস করে, হাই হাই আমি তো আসছিলাম দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোরে।
আচ্ছা ভাই, ভাই আপনার লোকেশনটা বলে দেন ভাই, অ্যাড্রেস লোকেশনটা বলে দেন।
এই জন্য লোকেশনটা আমি বলে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে লেডিস পার্ক হকার্স মার্কেট, 5 নাম্বার গলি, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
আচ্ছা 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 ভাই, ওকে।
এই জিনিসটা ফলো রাখবেন, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর, দোকান নাম্বার হলো 155।
দি কুমিল্লা ভাই ভাই ক্লোথ স্টোর।
এটা ফলো রাখবেন।
আচ্ছা আচ্ছা
155 নম্বর দোকান ছাড়া কোথাও থেকে কুমিল্লা নাম দেখে মাল নেবেন না।
আচ্ছা ভাই,
তাহলে কিন্তু আপনারা যদি লেনদেন করেন অথবা বিকাশে লেনদেন করেন, সেই জন্য আমাদের দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর প্রতিষ্ঠান দায়ী থাকবে না, এটা স্পষ্ট।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, ফার্স্টে আমি দেখাবো আমাদের দোকান একবারে সবচেয়ে কম দামের t-shirt থেকে আমি শুরু করব।
আচ্ছা ওকে, দেখান।
প্রথমেই দেখাবো আমি এই যে এটা হলো আমাদের দোকানের সবচেয়ে কম দামের হলো 35 টাকা থেকে শুরু, মাত্র মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা থেকে ভাই।
এই যে দেখেন আমাদের নাম্বার 1 মার্বেল কুমিল্লা ভাই ভাই গার্মেন্টস। এটা শুধু কেবলমাত্র আমরা ব্যবহার করতে পারবো, অন্য কোনো কুমিল্লা ব্যবহার করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এটা 4টা সাইজ, 5টা সাইজ আছে, 35, 45, 55, 65, 75 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নেক্সটে হচ্ছে একটা আরেকটা উন্নত কোয়ালিটি আছে, এটা হলো 50 টাকাতে শুরু।
50 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এটাও নাম্বার 1 মার্বেল, আমাদের দোকানের সম্পূর্ণ লোগো দেওয়া আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এটি আপনারা ফলো করবেন, এটি ফলো করলে আপনারা প্রতারিত হবেন না, কারণ এটা সবাই লাগাইতে পারবো না, এটা যারা নিজস্ব মাল এরাই ব্যবহার করতে পারবে এটা।
ওকে, আচ্ছা ভাই,
হ্যাঁ, এটা হলো 50 60 70 80 t-shirt, হ্যাঁ মার্বেল গেঞ্জি।
50 60 70 80। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো একটা চায়না কোয়ালিটি মাল আসছে, এই যে এটা সম্পূর্ণ স্ল্যাব কাপড়, এটা হচ্ছে আপনার 90 100 110।
90 100 110।
হ্যাঁ, ব্ল্যাক, খুব সম্পূর্ণ চায়না কালেকশন, অত্যন্ত ভালো, একবারে খুব সফট কাপড় কিন্তু এটা, অনেক পরলে অনেক আরামদায়ক।
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কাপড় ভাই একবারেই। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, নেক্সটে আমি দেখাবো আপনাদেরকে, এখন আমি দেখাবো সম্পূর্ণ, যেহেতু আমাদের সামনে ঈদ, আমাদের কিন্তু কুমিল্লা স্টোর কিন্তু প্রতিদিনই আমাদের ঈদের কালেকশন নামতেছে, এই জন্য আর আমাদের মনে করেন পর্যাপ্ত মালের কালেকশন দেখেন, প্রতিদিনই মাল নামতেছে, আমাদের মাল বাইরে চলে যাচ্ছে।
এটা জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য এই দেখেন, এই একটা আইটেম হচ্ছে মাত্র 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা। হ্যাঁ
হ্যাঁ, মালের কোয়ালিটি দেখেন, এবং প্রত্যেকটির মাঝে যে রেট দেওয়া আছে 350 টাকা বিক্রি করবেন খুচরা যারা নেবেন।
আচ্ছা, 150 টাকা নিয়ে।
হ্যাঁ জি জি, খুচরা মূল্য দেওয়া আছে মাত্র 150 টাকা, 40 টাকা, আমরা ধরবো 40 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট আমার 140 টাকা রাখবেন।
এই একটা ডিজাইন, এটির মধ্যে পর্যাপ্ত আইটেম নামছে, এই দেখেন, এই যে এমব্রয়ডারি করা, কিন্তু কম্পিউটার প্রিন্ট করা, প্রিন্ট এবং এমব্রয়ডারি করা, প্রত্যেকটির মধ্যে খুচরা মূল্য দেওয়া আছে 350 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট এই যে দেখেন। আচ্ছা
এটা আছে দেন এসি ব্র্যান্ডের, এটা হলো 140 টাকা মাত্র।
140 টাকা। হ্যাঁ ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
হ্যাঁ, 140 টাকা। নেক্সট হচ্ছে আমাদের এই একটা আইটেম দেখেন, এটা আছে 140 টাকা। এই একটা কম্পিউটার প্রিন্ট করা, হ্যাঁ কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ এই অল ওভার প্রিন্ট করা এবং কম্পিউটার এমব্রয়ডারি, 140 টাকা।
140 টাকা। হ্যাঁ ওয়াও, চমৎকার চমৎকার আইটেম দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই
তারপরে এটার মধ্যে একটা কম দামের একটা আছে মাত্র 110 টাকা। এই দেখেন, এই যে 110 টাকা মাত্র।
110 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
মালের কোয়ালিটি দেখছেন, কাপড় জিএসএম এবং কাপড় সম্পূর্ণ কোয়ালিটি ব্র্যান্ডের।
ওকে ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই দামি কম দামে আজকে সবই পেয়ে যাবেন একদম।
এই দেখেন নেক্সট আরও ডিজাইন আছে, আজকে সব পাই যাবেন। কারণ এই যে কোয়ালিটি দেখেন, কারণ এই দেখছেন একবার সম্পূর্ণ বাইরের কালেকশন, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি।
এই যে দেখেন ভাই, এই ব্র্যান্ডটা খুব নাম ভালোটা ব্র্যান্ড না ভাই? এই যে দেখেন।
এগুলি 350 টাকা মূল্য দেওয়া আছে, আপনাদের বেচার সুবিধার জন্য আমরা খুচরা মূল্য লাগাই দিছি।
ওকে ভাই, একটু উঁচু করে ধরবেন।
এই একটা ডিজাইন, এই একটা দেন এমব্রয়ডারির মধ্যে করা, এই যে দেখেন, বুঝতে পারছেন, এই যে কম্পিউটার প্রিন্ট করা, সম্পূর্ণ বাইরের ক্যাটালগ মাল এগুলা কম্পিউটার প্রিন্ট করা।
এই যে দেখেন আটে মাল দেখেন, কম প্রিন্ট করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট
এই দেন এইগুলি প্রত্যেকটা আইটেম একবার নতুন কালেকশন, ঈদ কালেকশন।
আইটেমগুলো দেখেন।
এই দেন আইটেম, কারণ কুমিল্লা স্টোরে প্রতিদিনই ঈদ কালেকশন মাল আনতেছে। আর 12 মাসে আমাদের মাল গেঞ্জি চলে তো, 12 মাসে আমাদের ডিজাইন।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে, অনেকে বলে যে দোকান খালি করেন, দোকান খালি করবে কেন, ব্যবসা তো আমাদের প্রতিনিয়ত চলবেই।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ভাই।
আমাদের প্রতিদিনই ঈদ, আমার কুমিল্লা স্টোরে প্রতিদিন ঈদের মধ্যে মাল বিক্রি হয়। এই দেন ডিজাইন দেখছেন, শুধু আমাদের এই হেড অফিসে আসলে, আমাদের হেড মেইন শোরুমে আসলে পাবেন। কথা বলছেন, আমাদের আরো 3টে শোরুম আছে, ওইগুলোতে আমাদের কিন্তু বড় গেঞ্জি না, ওগুলো হলো ওয়ান পিসের কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য আপনারা খুব ফলো রাখবেন, নামটা ফলো রাখবেন এবং দোকান নাম্বারটা ফলো রাখবেন, 155 নাম্বার দোকান।
এই দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন কালেকশন দেখছেন, ডিজাইন দেখছেন, একবারে ঈদ কালেকশন।
একদম চমৎকার কালেকশন।
এগুলো তো মনে করেন 350 টাকা বললে আমার মনে হয় কাস্টমার দাম করবে না।
আচ্ছা এরকম তাই না ভাই?
এই যে এরকম মাত্র 140 টাকা।
কত করে ভাই আপনার কাছে ভাই?
এই যে 140 টাকার মধ্যে কালেকশন দেখছেন, ডিজাইন দেখছেন, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ থেকে মাল করা হয় এগুলো সম্পূর্ণ।
140 টাকা ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
দেখছেন, এই দেন এই একটা সাদার মধ্যে একটা মাল করছি, মালটা আরো সুন্দর। এই দেন, এই দেখছেন গেট আপ দেখছেন, এই মালের কোয়ালিটি দেখেন, এগুলি প্রত্যেকটি 6টা করে কালার হবে।
আরো সুন্দর তাই না ভাই? দেখেন গেটআপ দেখেন। আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই কাছে।
এই দেখেন, এই যে এগুলি আইটেম তো দেখাইলে, এইগুলি আইটেম দেখাইলে মনে করেন রাত পার হয়ে যাবে। আমি এই আইটেম আর বেশি দেখাবো না, আমি অন্য আইটেমে চলে যাবো। এখন আরো কোয়ালিটি, বিদেশি কোয়ালিটি দেখছেন, দেখছেন 140 টাকা, 140 টাকা।
দেখছেন কালেকশন দেখছেন কত করে ভাই? এগুলো সব 140। 140 টাকার মধ্যে অনেক কালেকশন আছে, সরাসরি শপে আসেন দেখেন।
তারপরে একটা আছে আপনার হলো এই দেখেন 200 টাকা, সম্পূর্ণ ক্যাটালগ, বাইরের ক্যাটালগ, 200 টাকায় দেখেন সম্পূর্ণ বিদেশি কোয়ালিটি মাল।
200 টাকা ভাই, একদম 400 টাকা পাওয়া লাগবে না ভাই এগুলো
400 টাকা তো মনে করেন দাম বললে আর ফিরবো না কাস্টমার, দেখছেন Super quality.
এরকম।
তারপরে এটা আছে টিকটক, এটা আছে মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটাই দেখেন, এই যে টিকটক ডিজাইন দেখছেন, 110 টাকা মাত্র, 110 টাকা।
টিকটক। আচ্ছা দেখছেন, এই যে দেখেন 110 টাকা।
এটা ছোটো গ্রুপটা আছে 100 টাকা মাত্র।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন,
এই যে ছোটো গ্রুপটা আমি দেখাই দিই, ছোটো গ্রুপটা আছে মাল, এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
100 টাকা মাত্র। ডিজাইন দেখছেন, 100 টাকা মাত্র।
মাত্র কত ভাই? এই দেখেন কালেকশন দেখেন, একেবারে জোস।
কালেকশন দেখছেন, জোস। এখন আমি দেখাবো আপনাদেরকে একটু বিদেশি কোয়ালিটি মাল দেখাবো।
ওকে, মানে দামি কম দামি সবই পেয়ে যাবেন কুমিল্লা করে তো আসলে নাকি ভাই?
এই দেখেন, জি দি কুমিল্লা ভাই ভাই করে দুষ্ট, আবার অন্য কুমিল্লাতে গেলে কিন্তু আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আহা, দি কুমিল্লা ভাই ভাই করে তো স্টোর।
জি দি কুমিল্লা ভাই ভাই করে দুষ্ট, দোকান নাম্বার 155, 155, 155 নাম্বার দোকানে আসতে হবে।
আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে আমাদের মেইন শোরুম।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই দেখেন একটা আছে ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, চমৎকার সম্পূর্ণ ডিজাইন গেটআপ দেখেন,
এই যে দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, শোরুমে রাখলে গুলো বিক্রি হবে তাই না ভাই?
দেখছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের এই একটা আছে দেখেন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই কালেকশন দেখেন রে ভাই,
এই দেখেন, দেখছেন ডিজাইন, সম্পূর্ণ কাপড় চায়না কালেকশন এগুলা।
কত করে ভাই এগুলো সব?
এগুলি মাত্র 180 টাকায় দেখেন, 180 টাকা ডিজাইন দেখেন, দেখছেন 180 টাকার মধ্যে করছি।
মাত্র 180 টাকা। প্রাইসটা একটু বলে দিন ভাই আমাদের। এই যে দেখেন কাস্টমারদের মাত্র 180 টাকা সব।
এগুলো বেশি বেশি কিন্তু আমরা সবাই বলছে যে ভাই আপনারা তো সারা বছর ব্যবসা করছেন, এখন আমাদের জন্য একটু সারপ্রাইজ করেন, এই জন্য আমরা একটু রেট ওখানে কমাই দিছি। দেখেন 180 টাকা মাত্র, ডিজাইন দেখছেন 180 টাকা, কাপড়টা অত্যন্ত মানে সফট কাপড়।
180 টাকা ভাই।
এই যে 180 টাকার মধ্যে আরো ডিজাইন আছে দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এগুলা সম্পূর্ণ ইউনিক কালেকশন, এগুলা একবারে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন দেখেন, গর্জিয়াস ভাই সেই।
এই দেন একটা স্টাইল, এই মালটা আরো সুন্দর, 200 টাকা।
আচ্ছা সব 100 কত ভাই?
এটা হলো 200 টাকা, এই যে একটা ডিজাইন 200 টাকা স্টাইল দেখছেন, 200 টাকা।
স্টাইল 200 টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
180 টাকা। এই দেখেন একটা করছে 180 টাকা, এমব্রয়ডারি প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্টের উপর গেট আপ দেখেন, 180 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
এগুলি সম্পূর্ণ এই দেন 180 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, এই দেখেন
180 টাকা করে সব, হ্যাঁ ভাই দেখছেন, এই দেখেন।
180 টাকায় দেখেন, দেখছেন সম্পূর্ণ বিদেশি কোয়ালিটি। এই দেন কাপড়গুলা সম্পূর্ণ বাহিরের কাপড় এগুলো, এই দেখেন
আচ্ছা এই কাপড় কত ভাই? মাশাআল্লাহ, মানে গরমে আরাম তাই না ভাই? এগুলো গরমে আরাম, দেখছেন, এই দেখেন।
অত্যন্ত আরাম কাপড়, দেখেন সব দেখছেন এগুলা গেট আপ দেখছেন
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন
জি। এই দেখ এই একটা আইটেম আছে দেখেন, এই যে 180 টাকা, এই মডেলটা এই সপ্তাহের মাল, এটা একবার নতুন। এই দেন, এই দেখেন মাল দেখছেন না ভাই? যত ভিডিও করেন এই দি কুমিল্লার মতো মাল কোথাও দেখাতে পারবো না, আল্লাহ আল্লাহ।
আনকমন সবসময় ভাই।
হ্যাঁ, আনকমন মাল বেচার চেষ্টা করি।
আচ্ছা ভাই,
দেখাবো একটু মডেলিং স্টাইলের মধ্যে, এই দেন মাত্র 220 টাকায় দেখেন, 220 টাকা।
মডেলিং, হ্যাঁ ভাই, মাত্র মাশাআল্লাহ, দেখছেন
মালের ডিজাইন দেখেন, কাপড় এবং কোয়ালিটি দেখছেন।
একদম চমৎকার ভাই।
এই যে একটা ডিজাইন, এটা আছে 160 টাকা এক কালারের মধ্যে, কাপড়টা অনেক সফট কাপড়, 160 টাকা।
আচ্ছা নেক্সট। আচ্ছা ওকে, নেক্সট।
এই একটা আছে ওয়াশ, এই দেখেন ওয়াশ, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি ওয়াশ, এই দেখেন 280 টাকা মাত্র, 280 টাকা।
ওয়াশের ভিতরে, এই রে ভাই সেই জোস, 280 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে এগুলো আছে আপনার 250 টাকায় দেখেন, 250 টাকা, সম্পূর্ণ চায়না গেটআপের মাল।
এই দেখেন 250 টাকা ভাই। এগুলো খুচরা কত বিক্রি হয় ভাই? এগুলো
এগুলি 450 টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না, 450 500 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না।
কত করে ভাই? আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই দেখেন এই একটা ডিজাইন দেখেন, যেটা 250 টাকা, 250 টাকা মাত্র,
250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন ভাই, একটু লাউডলি কথা বলুন ভাই।
দেখছেন।
এই যে দেখেন
তারপরে এই একটা আছে মাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকা।
মাত্র 60 টাকা।
এটা কালার হবে তিনটা, ডিজাইন আছে এর মধ্যে 10টার উপরে ডিজাইন আছে, 10টার উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, 10টা করে ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, কালেকশন আছে নাকি ভাই?
কালেকশন তো দেখাইলে রাত পার হয়ে যাবে। এই দেখেন, এই যে একটা মাল আছে সম্পূর্ণ জুস কালেকশন, এই যে মাত্র 160 টাকায় দেখেন, দেখছেন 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 160 টাকা মাত্র।
এরে ভাই কুমিল্লাতে আসলে মালের অভাব না, সব আনকমন মাল পাবেন। ওয়াল প্রিন্ট তাই না ভাই?
অলপিন, আরেকটা অলপিন আছে নতুনের মধ্যে, এই যে মালটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট, এই যে 160 টাকা মাত্র।
আচ্ছা এই যে দেখেন প্রিন্টের ভিতরে খুব চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
দেখছেন?
আচ্ছা, সম্পূর্ণ চায়না কালেকশন।
তারপর সম্পূর্ণ চায়না কালেকশন। এই দেখেন, এই যে 220 টাকা মাত্র।
হ্যাঁ, 200।
মালের কোয়ালিটি দেখছেন নাহিদ ভাই?
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন তো ভাই।
দেখছেন? এই যে ডিজাইন দেখেন, শিলি এবং কলারগুলা দেখেন, সম্পূর্ণ কলারগুলা কপ কলার মেশিন করে, দেখছেন? এবং প্রত্যেকটি 160-এর উপর জিএসএম আমাদের মালগুলো, দেখছেন?
আচ্ছা, সেলাইগুলো খুবই গর্জিয়াস। কত করে ভাই? 100 দিয়েছেন?
160-এর উপর জিএসএম আছে প্রত্যেকটি জিএসএম।
160 উপর দিয়েছেন।
এই দেখেন কাপড় দেখেন, পকেট এমব্রয়ডারি করা এবং সম্পূর্ণ চায়না কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো যে ডিজাইন দেখেন, মালটা ডিজাইন দেখেন, এগুলো দেখছেন এক একটা এক এক কোয়ালিটি, সম্পূর্ণ ফিনিশিং এবং সম্পূর্ণ বাইরের ক্যাটাগরিতে মাল আমাদের।
আচ্ছা, এই দেখছেন কালেকশনগুলো দেখেন, ওয়াও, বাইরে কেটে গেল। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আপনার কাছে তো খুব চমৎকার চমৎকার কালেকশন ভাই।
যে একটা আছে 220 টাকা মাত্র, এই দেখেন, একবারে আনকমন। যেহেতু আমাদের এখন ঈদ কালেকশন, এখন একবারে নতুন নতুন মডেলগুলো আমরা আজকে ইয়া করতেছি।
আর ফিনিশিংগুলো কি ভাই, একদম চমৎকার ফিনিশিং দেখেন।
এই দেখেন ফিনিশিং, একবারে সেলাই ফিনিশিং সম্পূর্ণ রং কোর্স গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন, এই দেখেন, এগুলো আছে 280 টাকা মাত্র। এই দেখেন 280 টাকা।
এই দেখেন
গেটআপ দেখছেন মালের, মাত্র 280 টাকা।
গেট আপ দেখছেন মালের, চমৎকার চমৎকার আইটেম।
এই যে একটা ডিজাইন নাহিদ ভাই দেখেন, একবারে ঈদ কালেকশন, একবারে প্রচুর ভাইরাল এই মালটাই দেখেন।
শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই?
ইনশাল্লাহ এই সমস্ত এই দেখেন মাল দেখছেন, এই দেখেন মাত্র 220 টাকা।
একটু উঁচু করেন, উঁচু করেন, একটু উঁচু করেন। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন চমৎকার চমৎকার আইটেম। আচ্ছা নেক্সট ভাই,
এই যে একটা আছে 280 টাকা, এই দেখেন এইগুলোর মধ্যে 10টার উপরে ডিজাইন আছে,
10টা বডি ডিজাইন আছে না ভাই?
10টার উপরে ডিজাইন আছে, 280 টাকা মাত্র।
কলারওয়ালার ভিতরে একদম চমৎকার চমৎকার t-shirt.
এই t-shirt, এই দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে এই মডেলটা দেখেন, এই যে একটা ডিজাইন মাত্র 240 টাকা, 52 54 240, 48 50 220।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ফিনিশিংগুলো কি ভাই?
মানে সম্পূর্ণ ক্যাটাগরি এই সমস্ত ফিনিশিংয়ের মাল আমার মনে হয় না এই মার্কেটে কেউ সেলাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপা সেলাই সব দেওয়া তাই না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ।
একদম।
এই যে এক কালার একটা মাল আছে মাত্র 220 টাকায় দেখেন,
কত করে ভাই এগুলো?
220 টাকা মাত্র।
খুচরা বাজার কত বিক্রি হবে ভাই এগুলো?
এগুলি 450 টাকা তো ইজিভাবে বিক্রি করা যায়।
500 টাকা এরকম বিক্রি করবে। হ্যাঁ,
তারপরে এই দেখেন এইগুলো আছে একটু বাইরের ক্যাটাগরির মাল, সম্পূর্ণ চায়না কালেকশন 420 টাকায় দেখেন, 420 টাকা এগুলা সম্পূর্ণ চায়না কালেকশন এগুলা।
ওয়াও, 420 টাকা এগুলো বাইরে তাই না ভাই? সম্পূর্ণ চায়না কালেকশন।
এই দেখেন, এই যে এই দেখেন 420 টাকায় দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন,
420।
এর মধ্যে অনেক কালার আছে তাই না ভাই?
কালার আছে প্রতিটি তিনটা করে এবং ডিজাইন আছে অনেক। এখানে হ্যাঁ স্যাম্পলগুলো দেখছেন, এখানে হাজার হাজার ডিজাইন আছে এখানে দেখেন।
ডিজাইন আছে অনেকগুলা। আচ্ছা ভাই, এখন তো ঈদ চলতেছে ভাই, অনেক কাস্টমার আমরা আসতে পারবে না, ঠিক আছে?
জি জি,
তারা কীভাবে মাল নেবে আপনার কাছ থেকে ভাই?
এরা আমাদেরকে আমরা ইমুতে নক করলে আমরা তাদেরকে স্যাম্পল দিব, পছন্দ হলে মাল আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
কন্ডিশন ভাড়া দেবেন? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, কলারওয়ালার ভিতরে ভাই একদম
যেহেতু হ্যাঁ আজকে তো প্রচুর মাল আমাদের পাঠাইছি। এই দেখেন মালের গেট আপ দেখছেন, একবারে কপ কলার সম্পূর্ণ ম্যাচিং করে এগুলো দেখছেন, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল বিক্রি করি আমরা।
শোরুম কোয়ালিটি মাল একবার তাই না ভাই?
এই দেখেন এই ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন মাল দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সটে গর্জিয়াস গর্জিয়াস কালেকশন ভাই,
সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন। এই দেখেন
এই যে দেখেন
মালের কোয়ালিটি দেখেন এগুলা। এই যে
মালের কোয়ালিটি দেখলে নিতেই হবে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ আমাদের তো একটা পুরানো প্রতিষ্ঠান, এই যে আমরা চেষ্টা করি ভালো মাল ইয়া করার জন্য, তৈরি করার জন্য।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে ড্রাগসের মাল, এই যে ড্রাগসের এই যে ইয়া দেওয়া আছে, সম্পূর্ণ ড্রাগসের ইয়া দেওয়া আছে দেখছেন, এই যে ড্রাগস, এই যে এমব্রয়ডারি করা ড্রাগসের, এই যে মালের কোয়ালিটি দেখেন, এর মধ্যে ডিজাইন আছে পর্যাপ্ত আইটেম এগুলো দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। পর্যাপ্ত ডিজাইন আছে না ভাই?
পর্যাপ্ত আইটেম আছে আমাদের। চানরাত পর্যন্ত ডিজাইন নামবে আমাদের, এই যে চানরাত পর্যন্ত আমাদের, হ্যাঁ চানরাত পর্যন্ত ডিজাইন নামবে।
চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন এগুলা,
নেক্সটে এই দেখেন
আজকে ডিজাইন সব দেখাই দিব আজকে, আজকে আজকে গুমর পাশ করে দিব আজকে, তো সব ডিজাইন আমাদের ওপেন করে দেবো ডিজাইন আজকে।
শুধু আজকে সব গোমর ফাঁস।
এই দেখেন
এই যে দেখেন।
ডিজাইন দেখছেন, কপ কলার ডিজাইন সম্পূর্ণ ম্যাচিং করে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
এই যে আরেকটা ডিজাইন দেখাবো সম্পূর্ণ, এই যে ঈদ কালেকশন, এই দেখেন।
ভাই আপনাকে সবসময় আমি আনকমন শার্ট দেখি ভাই, কারণ কি ভাই এগুলো তো একদম আনকমন ভাই।
জি আসলে কি আমরা তো আজকের প্রতিষ্ঠান না নাহিদ ভাই, জানেন না, এই প্রতিষ্ঠানটা আমাদের প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে অনেকে ব্যবসা করতেছে, কথা বুঝতে পারছেন, নকল করে করে।
জি জি।
কিন্তু আমরা তো চেষ্টা করি একটা মানের গুণগত মাল।
আচ্ছা আচ্ছা ভাই, মানে সদরঘাট আইসে শুধু যদি বলে গেঞ্জি রাসেল, এক নামে চেনে, তাই না ভাই?
জি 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 গেঞ্জি রাসেল এক নামে হিসেবে গেঞ্জি রাসেল বলতে হবে, আপনি গেঞ্জি রাসেল বলো, আপনি যে কোনো লোকের কাছে বলে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই চমৎকার চমৎকার কালেকশন।
এই যে ডিজাইন দেখছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন। জি এই যে দেখেন, জি জি গেঞ্জি রাসেল বললেই এক নামে চিনাই দিবে, যাতে গেঞ্জি সাথে আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা, গেঞ্জি রাসেল বললেই একদম কাপজাপ। এরে ভাই দোকান দেখছেন, ডিজাইন দেখেন,
ডিজাইন দেখছেন, এই যে এগুলো কিন্তু দিনের বেলা আমি দেখাইতে পারি না, ডিজাইন নকল করে ফেলে, ডিজাইন তো নকল করে, দোকানের নামটা পর্যন্ত নকল করে ফেলছে, জানেন।
নকল করে ফেলে। কি কব ভাই, দেখেন আপনারা এখন বলবেন না দি কুমিল্লা, দিমি কুমিল্লা।
জি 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 এই দেখেন, জি দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোরে ফলো রাখবেন, কারণ কুমিল্লা নামে এই মার্কেট অনেক দোকান ছেয়ে গেছে কুমিল্লা নামে, কারণ কি কুমিল্লা দেখি মাল আপনারা হুমড়ে হয়ে পড়বেন না।
দোকান নাম্বার কত ভাই? 155।
আপনারা দোকান নাম্বার 155 এবং আমার ইমো নাম্বার 502 লাস্টে, এবং আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
ডিজাইন দেখছেন,
কোয়ালিটি বলে কথাই।
এগুলি সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন মালের কালেকশন দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন
জি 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 ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন দেখালে রাত পার হয়ে যাবে আসলে নাহিদ ভাই।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, এত কালেকশন ভাই আপনার কাছে ভাই।
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখছেন,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কাস্টমার দেখলে গেলাম নিতে হবে ভাই এগুলো।
দেখছেন ডিজাইন দেখেন, মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকায় দেখেন,
মাত্র 280 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন,
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখছেন। এই যে দেখেন, এই যে দেখেন শোরুম কোয়ালিটি ভালো, তাই না ভাই?
এই দেখেন, এই দেখেন, দেখছেন? জি জি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল এগুলা,
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
দেখছেন গেটআপের মাল। এই দেখেন, এই যে একটা ডিজাইন আছে, এই দেখেন, এই মালগুলো সব প্রচুর চলতেছে আজকে, প্রচুর মাল ছাড়িয়েছে এই মালগুলা, ডিজাইন দেখছেন?
মাশাআল্লাহ, এক কথা কোয়ালিটি ফুল,
এই যে এগুলি পর্যাপ্ত আইটেম, ক্যামেরাটা ধরেন, এখানে শত শত ডিজাইন আছে, আমাদেরকে মনে করে প্রচুর আইটেম সব তো।
প্রচুর পরিমাণে আইটেম আছে তাই না ভাই?
এই দেখেন ডিজাইন দেখে প্রত্যেক জি শপে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ দেখে নিতে পারবেন।
শপে আসলে তো সব নিতে পারবে নাকি ভাই এগুলো দেখে দেখে? আচ্ছা আচ্ছা, কাস্টমাররা শপে আসুক, শপে এসে দেখুক, দেখে শুনে নিক নাকি ভাই?
এখন দেখাবো, জি এখন দেখাবো একটু হাই রেঞ্জের কোয়ালিটি। এই দেখেন, এই যেগুলো হলো হ্যাঁ 480 আর হলো 500।
আরো হাই রেঞ্জের আছে ভাই।
এই দেখেন, এই যে দেখেন মালের গেটআপ দেখেন, সব ধরনের মাল আছে।
এরে ভাই দামি কম দামি,
এই দেখেন, দেখছেন, এই যে সম্পূর্ণ চমৎকার কালেকশন।
চমৎকার দেখছেন।
এটা হলো 480 টাকা, আর 52 500 টাকা। এই দেখেন, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন শুধু।
দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে
এই যে দেখেন
ডিজাইন দেখছেন, আজকে সব ডিজাইন ফাঁস করে দিতেছি কিন্তু। এই দেখেন, দেখছেন, এগুলি 480 টাকা মাত্র।
সব গোমর ফাঁস। কত করে ভাই এগুলো সব? 480 টাকা।
এই যে 1050 টাকা একটা মাল বিক্রি করে আমাদের পাশে শোরুমে, দেখছেন?
এ ভাই এই মাল তো আমি দেখছি ভাই বসুন্ধরাতে ভাই 1500-1500 টাকা বিক্রি হয় এগুলো।
1000 টাকা তো মানে যারা গেঞ্জি পরে কাপড় এগুলো তো মনে করেন, এগুলি শুধু আমাদের এই শোরুমে আসলেই, আমাদের হেড অফিস হলো দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর,
আর কাপড় কি ভাই, কোয়ালিটি কি একদম। আচ্ছা ভাই দু এক পিস খুচরা দিলে দিবেন না ভাই দামিগুলো ভাই?
খুচরা আমাদের কাছে বিক্রি করা সম্ভব না।
বিক্রি হয় না তাই না?
না না, এটা আইন আমাদের রুলস না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা মাত্র 400 টাকা।
এই যে মাত্র 400 টাকা, এই 400 টাকা, এই যে 480 টাকার মালগুলো দেখেন, এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন, দেখছেন গেট আপ দেখছেন, 480 টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন কালেকশন দেখেন শুধু। আচ্ছা আচ্ছা ওকে,
এগুলি বড় বড় মানে শপিং এইগুলো আমরা আমাদের কাছে। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন চমৎকার চমৎকার আইটেম দেখছেন, অনেক আইটেম
এই দেখেন ডিজাইন দেখেন, এই যে
মাশাআল্লাহ।
দেখছেন এগুলি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে বাচ্চা কালেকশন আছে ভাই?
জি হ্যাঁ, বাচ্চা তো প্রচুর আইটেম আছে এখানে, আরো কিছু কালেকশন আছে আমি দেখাই দিই আজকে, কারণ যেহেতু আর তো ঈদের আগে সময় পাবো না।
ও বাহ,
এবং আর কইয়া যদি আপনারা যারা মাল নিতে ইচ্ছুক আপনারা অল্প সময়ের মধ্যে নিয়ে যাবেন, কারণ ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেলে তো আমরা কন্ডিশনার মাল পাঠাতে পারবো না।
এ ভাই
এই জন্য আজকে ভিডিওটা দেওয়া।
আচ্ছা আচ্ছা
যারা বিভিন্ন দোকানদারি নিয়ে ব্যস্ত, এই জন্য যাদের বাইর শর্ট আছে আপনারা আমাদেরকে ফোন করলে আমরা অতি দ্রুত মাল আপনাদের কাছে পৌঁছে দিব, কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই
এই দেখেন, এই দেখেন, এই যে নেক্সট ডিজাইন দেখেছেন, এই দেখেন একবারে জুস কালেকশন, মানে এগুলি দ্বিতীয় আরেক পিস কোথাও পাবে না, এগুলি আনকমন মাল।
জোস।
এই দেখেন, এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখার মতো কালেকশন কত করে ভাই এগুলো?
এগুলি 480 টাকা, ওই যে 500 টাকা বা 49। এই জন্য একটা ডিজাইন, এই দেখেন সম্পূর্ণ আনকমন কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা কালেকশন দেখেন
এই দেখেন, দেখছেন না, এটা আপনার পছন্দ হয় কিনা দেখেন,
ভাই, কোয়ালিটি ফুল ভাই একদম বলতে হবে ভাই এগুলো ভাই।
একবার কোয়ালিটি ফুল মানে। এই দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে
দেখছেন আর কাপড়টা কি ভাই মাশাআল্লাহ একদম চমৎকার চমৎকার।
এগুলি কাপড়, এই যে ডিজাইন দেখেন এগুলা,
দেখছেন এই দেখেন, এই দেখেন। আচ্ছা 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 ওকে,
দেখছেন? আপনাদেরকে আমি ভিউয়ার্সদেরকে বারবার বলতেছি, আপনারা কিন্তু আমাদের দোকান নাম্বার 155 দেখে কিনবেন, এই নামটা মুখস্থ রাখবেন না। এতটুকু যদি মুখস্থ না করতে পারেন তাহলে আপনারা যদি দোকান হান প্রতারিত হন, সেই জন্য কিন্তু আমরা দায়ী না।
না না কোনো দায়িত্ব না ভাই।
এই যে সেই জন্য আমি বলে দিচ্ছি, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো সব কত করে ভাই?
এতটুকু জিনিস আপনাদের ইয়া রাখতে হবে, মনে রাখ, এগুলি 480 টাকা।
ভাই কাপড়গুলো কি ভাই দেখছেন, একদম কাপড়গুলো দেখেন,
এই যে এতটুকু জিনিস আপনাদের মনে রাখতে হবে যে 155 নাম্বার এবং দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
এই যে দেখেন,
এই দেখেন,
দেখছেন?
এই যে ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন,
আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল।
চমৎকার চমৎকার আইটেম।
এই দেখেন কাপড় কোয়ালিটি ফিনিশিং সম্পূর্ণ গেট আপ দেখেন মালের।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের শপে আসেন।
আমি কয়টা দেখাবো দেখেন, আমি তো কয়টা দেখাবো ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন,
আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এগুলি আর আমি দেখাবো না, কারণ যেহেতু আমাদের ভিডিও অনেক লম্বা হয়েছে। এখন আমি বাচ্চা স্পেশাল বাচ্চা মালগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, বাস আমার দেখাবেন। হ্যাঁ,
আমাদের বাচ্চা পর্যাপ্ত আইটেম এবং পর্যাপ্ত ডিজাইন নামছে, এগুলো আমি প্রথম থেকে দেখাবো। এই দেখেন, এই যে এই একটা মাল আছে মাত্র, এই দেখেন, এই যে মাত্র আপনার 200 টাকা, তিনটা সাইজ হবে, 24, 26, 28, 31, 32, সম্পূর্ণ চায়না গেটআপের, মাত্র 200 টাকা।
আচ্ছা ওকে দেখান। কত ভাই? আচ্ছা ওকে, নেক্সট দেখান তো ভাই আমাদেরকে।
এই যে একটা ডিজাইন নামছে দেখেন 200 টাকা, 200 টাকার মধ্যে 20টা ডিজাইন আছে আমার কাছে, 20টা ডিজাইন হবে।
200 টাকার ভিতরে 20 ডিজাইন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটি তিনটা করে সাইজ হবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, সাইজ দেওয়া হবে তাই না ভাই? সাইজ? আচ্ছা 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 ওকে।
এই যে একটা, এগুলো 200 টাকা, তিন সাইজ আবার এসে 200 টাকা।
কত করে ভাই এগুলো সব?
এই দেখেন ডিজাইন দেখছেন, একবারে ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
তারপর একটা ডিজাইন, কলারটা দেখেন, এই যে কলারটা দেখেন, কলার এটা একমাত্র দি কুমিল্লাতে আমাদের এই হেড অফিসে আসলে এই ডিজাইনগুলো পাইবেন, কিন্তু আমাদের এই শোরুমে আসতে হবে, কথা বুঝতে পারছেন?
ওকে ভাই, কালেকশন তো কমতি নাই ভাই, মাশাআল্লাহ।
আসলে রেডিও আপনারা একটু ইয়া পাবেন, একটু সেফ পাইবেন, যেহেতু আমাদের হলো মাদার হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা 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 ওকে। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই একটা আছে লাইট মাল, এই দেখেন টাচ করলে লাইট জ্বলবে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ টাচ করলেই টাচিং, এই যে টাচ করবে লাইট জ্বলতে থাকবে, এই দেখেন, দেখছেন?
টাচ করে লাইট জ্বলো ভাই। এই রে ভাই, আচ্ছা দেখছেন লাইট জ্বলছে বললাম, একদম
এই যে লাইট একটা আছে, আবার এটা দামিটা, এই যে এই দেখেন এটা লাইট, এই দেখেন, দেখছেন?
দামিও আছে আবার।
এটা টাচ করলে লাইট জ্বলে, এই একটা ডিজাইন।
আচ্ছা ওকে, টাচ করে লাইট জ্বলবো। ওকে ভাই,
তারপরে একটা আছে একটু কম রেঞ্জের মধ্যে 160 টাকা, চারটা সাইজ হবে, দেখেন ডিজাইন দেখছেন, সম্পূর্ণ ইউনিক কালেকশন।
আচ্ছা ওকে ভাই, প্রচুর পরিমাণে আইটেম আছে ভাই, সব যদি দেখাতে যায় রাত ভরে লেগে যাবে আমার দেখতেছি ভাই।
এই যে দেখেন, এই যে এত ডিজাইন তো কেউ দেখাইতে পারবো না আল্লাহর রহমতে। এই দেখছেন আমাদের ডিজাইনগুলা খুব ইউনিক কালেকশন এগুলো।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন? আচ্ছা ওকে, নেক্সট এই দেখেন
এরপরে এগুলো আছে সম্পূর্ণ চায়না কালেকশন, 150 টাকায় দেখেন, 150 টাকা মাত্র। 1 থেকে 5, 1 বছর থেকে 5 বছর, 6 বছর থেকে 16 বছর কোয়ালিটি।
150 টাকা। হ্যাঁ
এটির মধ্যে ডিজাইন আছে আমাদের 50টার উপরে, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন, 150 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখছেন ডিজাইনগুলো দেখেন একদম চমক। আচ্ছা কত করে ভাই এগুলো সব? 150 টাকা। হ্যাঁ এই যে দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা ভাই এদিকটা নিয়ে দেখান, আমি এদিকটা নিয়ে নিচ্ছি ভাই। দেখেন এদিকে এদিকে হাজার হাজার আইটেম আছে, শপে আসেন, আসে দেখার পর দেখেন, আর নামায় না ভাই, সমস্যা নেই।
এই যে হাজারে একটা ডিজাইন, এই মডেলটা আরো সুন্দর। এই দেখেন, এই দেখেন, দেখছেন,
এই যে দেখেন প্রচুর পরিমাণে সব স্যাম্পল, তাই না ভাই? ধরে রাখছেন সব স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল, আমাদের প্রত্যেকটির বান্ডেল আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখেন আরো আইটেম আছে, প্রচুর আইটেম দেখেন এদিকে প্রচুর পরিমাণে আইটেম আছে, দেখেন প্রচুর পরিমাণে আইটেম আছে।
এগুলো এগুলো আমি একটু কম রেঞ্জেরও আছে, এগুলো আছে, এই দেখেন এগুলো আছে মাত্র 110 টাকা, 110 টাকা।
আচ্ছা 110 টাকা ভাই। লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি জি, আর কয়েকটা মডেল দেখাই দিই আমি। এই যে এগুলো দেখানোর বাহিরে আছে, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখছেন, এগুলি সম্পূর্ণ এই যে বড়দের অনেক কালেকশন আছে, এগুলো আছে।
এগুলো দেখাইছি ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো আমি একটু দেখাই দিই ভাই জুম করে। এই দেখেন এইদিকে প্রচুর পরিমাণে আইটেম আছে, আপনার শপে আসেন, আসলে সব দেখতে পারবেন।
জি জি জি, ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো আজকে সব দেখাই দিব, কারণ কি আজকে আমাদের শেষ ভিডিও, আজকে আমাদের সমস্ত ডিজাইন আজকে দেখাই দেবো, ঈদের আগে আর আমাদের ডিজাইন পাবেন না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখছেন,
এই দেখেন, কারণ সময় পাওয়া যায় না তো এখন তো আমাদের হইলো এই যে এগুলি মাত্র 220 টাকা, 220 টাকা।
আচ্ছা কত করে ভাই এগুলো সব? 220 টাকা ভাই। এগুলো তো নর্মাল একবার মনে করেন 400 টাকা 450 টাকা বিক্রি করতে পারবে নাকি ভাই এগুলো?
এই দেখেন, অবশ্যই এই দেখেন, এই যে 220 টাকা ডিজাইন দেখছেন এগুলা, এই দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিওটা ধরেন এগুলো দেখতে পারবে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে
তারপরে এগুলো আছে মাত্র এই দেখেন,
ভাই, ওগুলো আর খুলেন না ভাই, আমি তো দেখাই দিলাম। এই দেখেন, আমি বুঝতে পারছি ভাই আপনার গেঞ্জি কারখানা রয়েছে ভাই, এই জন্য এত থামতেছেন না ভাই, বুঝতে পারছি ভাই।
এই যে মাত্র 110 টাকা। জি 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 জি, এই দেখেন 110 টাকা মাত্র।
এই দেখেন, আচ্ছা আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন এবার।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঢাকা নদীবন্দর সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেট অবস্থিত, লেডিস পার্ক হকার্স মার্কেট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকানটা হচ্ছে আমাদের যে মেন হেড অফিসটা দোকান, এটা হচ্ছে 5 নম্বর গলি, লেডিস মার্কেটের 5 নম্বর গলি, বি ব্লক, দি কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনারা ফলো রাখবেন, ভাই ভাই শব্দটা আমাদের এটা কেউ নকল করতে পারবে না, এটা আমাদের ট্রেড লাইসেন্স রেজিস্ট্রি করা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই কুমিল্লা নামে বহু দোকান আমাদের নাম নকল করে করে ব্যবসা করতেছে, কিন্তু এই নাম নকল করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দি কুমিল্লা ভাই ভাই ক্লথ, এটা আদি, আদি বলতে দি দিয়ে আমরা সংক্ষেপে দিছি, ঠিক আছে। এটা হচ্ছে 155 নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আর সদরঘাট লেডিস মার্কেট এসে বললে হবে গেঞ্জি রাসেল বললে আমাদের দেখাই দেবে এক নামে, এটা আমাদের গেঞ্জি রাসেল বললেই দেখাই দিবে, যেহেতু গেঞ্জির সাথে আমাদের।
একবার গেঞ্জি রাসেল বললেই। আচ্ছা চিকুন একটা ছেলে গেঞ্জি রাসেল কই?
জি জি জি, সেটাই তো।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা যারা এই এখন তো দোকানে বেচা কেনা নেই ব্যস্ত, যাদের বাইরে শর্ট আছে এবং প্রতিদিন আমাদের 500 600 1000 ফোন আসে, সব ফোন তো রিসিভ করতে পারে না, যাদের ফোন রিসিভ করতে পারে না এরা দুঃখ নেবেন না, ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা
এবং যেহেতু আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে ফোন আসে, সবার ফোন রিসিভও করা যায় না, এই জন্য যাদের মাল প্রয়োজন আপনারা এই কন্ডিশন যদি ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার আগে আগে আপনারা অর্ডার করলে আমরা মালটা তাড়াতাড়ি পৌঁছে দিব এবং আপনাদের ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ওকে ভাই,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।